যে মাটিকে ভালোবাসতে জানে না, যার দেশপ্রেম নাই, আমি সারাদিন চিৎকার করেও তাকে বুঝাতে পারবো না। কিন্তু যে দেশকে ভালোবাসতে শিখেছে, আকাশ বাতাসকে ভালোবাসতে শিখেছে, গাছপালাকে ভালোবাসতে শিখেছে, কুকুর বিলার বানর গরু ছাগল হাঁস মুরগি ভালোবাসতে শিখেছে, তাকে আমি বুঝাতে পারব। কারণ মানুষের পরেও আল্লাহর সৃষ্টি তরুলতা, গাছপালা, জীবজন্তু সবাইকে ভালোবাসা যায়। আমি বঙ্গবন্ধুকে পেয়ে সেইটা শিখেছিলাম, সেইটা পেয়েছি, সেই জন্য আমার আজকে আর কোনো দুঃখ নাই। আজকে আমার রাজা হতে ইচ্ছা করে না, বাদশাহ হতে ইচ্ছা করে না, আমার মানুষ হতে ইচ্ছা করে। আমি মানুষ হওয়ার জন্য দিন রাত চেষ্টা করি। আমার দলে অনেক মানুষের ধারণা, অনেক কর্মীদের ধারণা আমরা এমপি হব, মন্ত্রী হব, ক্ষমতা পাবো। আমার তার চার পয়সারও কোনো ধারণা নাই যে আমার এমপি হইতে হবে, মন্ত্রী হইতে হবে, ক্ষমতা থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমনিই অনেক ক্ষমতা দিয়েছে, যা বহু বড় বড় মানুষের সে ক্ষমতা নাই। আমি একটা সাধারণ মানুষ, আমার গ্রামের মানুষ ভালো করে চিনত না। আজকে পৃথিবীর যে কোনো দেশে আমাকে যদি খুঁজে বেড়াতে চায়, অত্যন্ত সহজেই তারা খুঁজে বের করতে পারবে। আজকে বড় বড় নেতা আছে, মন্ত্রী আছে, ওনাকে চেয়ার গেলে ওনাদের কেউ দেখে না। যদি পরখ করতে চান কোনো নেতাকে যে আপনার চেয়ার ছেড়ে দেন, পদত্যাগ করেন, তিন দিন ঘোরেন, কেউ পুষবও না। সেখান থেকে অনেক ভালো আছি, অনেক ইসে আছি। আমি আপনাদের কাছে আসি, চিৎকার করি, এই জন্যে করি যে আপনাদের যেন সম্মান রক্ষা হয়, আপনারা যাতে নিরাপদ হতে পারেন। আজকে বাংলাদেশে কেউ নিরাপদ না, কারো সম্মান নাই। যারা যখন ক্ষমতায় তারা তখন ভাবে আমি যেন দেশের মালিক, আর বাকি সব চাকর বাকর। সরকারি কর্মচারীরা নিজেরা ভাবে তারা যেন মনিব, সাধারণ মানুষ যেন চাকর। অথচ সকল সরকারি কর্মচারী সাধারণ মানুষের চাকর, এটা তারা বুঝতে চায় না। এবং এটা বুঝাতে হলে জনসাধারণকে জাগতে হবে। বিশৃঙ্খল, দলে দলে ভাগ করা মানুষ কোনো শক্তি না, কিন্তু ঐক্যবদ্ধ সাধারণ মানুষ সবাই শক্তি।
পৃথিবীর সবচেয়ে বড় শক্তি ঐক্যবদ্ধ জনসাধারণ। মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, মানুষ যদি একদল হয়, তাহলে প্রেসিডেন্টের চাইতেও তার সম্মান বেশি। আর যদি বিচ্ছিন্ন থাকে, ছিন্ন ভিন্ন থাকে, একজন আরেকজনের পাশায় যে খোসা দেয়, দারোগা করে ঘুষ দিয়া আরেকজনের ধরাইয়া নেয়, ইউনো সাহেবরে টাকা দিয়া জমি লিখে নেয়, তাহলে সেই মানুষের কোনো মূল্য নাই, সেই মানুষের কোনো ক্ষমতা নাই, সেই মানুষের কোনো জোর নাই। আপনাদের হয়তো মনে হয়েছে এখানে একটা বাচ্চাকে আমি বসিয়ে রাখছি, ওর নাম হলো তামিম। তামিম নামটা ভালো, ওর বাপের নাম রাসেল। আসছে, হাত মিলাইছে, আমার মনে হলো ও তো একদিন কাদের সিদ্দিকী হতে পারে, ও তো একদিন বঙ্গবন্ধু হতে পারে। আমার কিন্তু ষোলো আনাই বিশ্বাস যে কোনোদিন, কদিন বাঁচবো ঠিক জানি না, কিন্তু যারা অনেক দিন বাঁচবে তারা নিশ্চয়ই দেখবে এই ছেলে অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে। এখানে একটা কাঁঠাল বাড়ি আছে, ওই যে ওই রাস্তাতে যেতে হয়, ওখানে মিনহাজ আছে আমার। আরেকটা মিনহাজ ছিল সখীপুরের, আর এটা হলো কাঁঠাল বাড়ি বোধ হয়, কাঁঠাল তলি না কাঁঠাল বাড়ি। আমি ওদের বাড়িতে একদিন এক রাত ছিলাম, খুব যত্ন করেছিল, ভীষণ যত্ন করেছিল। জানলা খুলে দিয়েছিলাম, হায় রে বাতাস। ছোটবেলায় আমার গ্রামের বাড়িতে দক্ষিণ দিকে একটা জানলা ছিল, ওটা খুললে অত বাতাস আর দুনিয়ায় কোথাও নাই, ওইখানেই বেশি। তো সেই রকম আমার লেগেছে। ওদের ওখান থেকে ওটা কি বিল, বারকাঠি বিল না কি বিল বলে, এখন কি আছে বারকাঠি বিল? ওর মধ্যে পানি হয় মনে হয় না, আগে বারকাঠি বিলে অনেক পানি হইতো। যাই হোক, আমি সেই জন্যে আসছি। কি করে আমরা একটা গামছার দল বানাইছিলাম ঠিক জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে সরকার যেরকম করছে, ভোট চোরেরা ভোট চুরি করছে, এর প্রতিবাদ করা দরকার, এটা রুখে দাঁড়া দেওয়া দরকার। সেই জন্যে আমি কৃষক শ্রমিক জনতা লীগ করেছিলাম গামছা মার্কা নিয়ে। গামছা মার্কাটাও আমি এই জন্য নিয়েছিলাম। অনেকেই বলেছিল কাদের সিদ্দিকী গামছা মার্কা নিল, আরে কত ঘড়ি ছিল, দালান ছিল, কত কিছু ছিল, নিতে পারত। আমি ইচ্ছে করে গামছা মার্কা নিয়েছিলাম। আমি গামছা ব্যবহার করি, আজ প্রায় চল্লিশ পঞ্চাশ বছর, চব্বিশ বছর তো গামছা দলই হয়ে গেছে। আমি গামছা নিয়েছিলাম যে দেশটা মোটেই ভালো না, ঘুষ, দুর্নীতি, রাহাজানি, চুরি সব কিছুতে দেশটা একদম ছেয়ে গেছে। এই নোংরা দেশকে ধুয়ে মুছে ঘষে মেজে চকচক ঝকঝকা করার জন্যে আমি গামছা মার্কা নিয়েছিলাম। এই গামছা আমি এখনো সেই জন্যে নিয়ে ঘুরে বেড়াই। যদি আমার জীবন দশায় এই অসুস্থ বাংলাদেশকে সুস্থ করে যেতে পারি, তাহলে আমি মনে করব আমার জীবন ধন্য হয়েছে। আমি ভেবে পাই না, নিজের বুঝ পাগলেও বোঝে। ফরিদপুরেরা আমাদের নৌকা নিয়ে গেছেন, আমাদের নৌকা বানাইছিলেন কিন্তু মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আওয়ামী লীগ বানাইছিলেন, শামসুল হক আওয়ামী লীগ বানাইছিলেন, মার্কা নিয়েছিলেন নৌকা। এখন সেই মার্কা নিয়ে গেছে গিয়ে গোপালগঞ্জেরা। গোপালগঞ্জে কিন্তু বেশি সিট নাই, চারটা সিট। আরেকটা মার্কা নাঙ্গল মার্কা, সেটা হলো রংপুরা করে। এরশাদ সাহেব যতদিন প্রেসিডেন্ট ছিলেন রংপুরে উনি যেতেও পারেন নাই, কোনোদিন যান নাই দশ বছরে। কিন্তু যেই তার ক্ষমতা গেল, রংপুরে বাইশটা সিট, রংপুরের একুশটা সিট এখন পর্যন্ত লাঙ্গল মার্কায় পায়, অন্য কারো দাঁত ফোটে না। নব্বই সালে, একানব্বই সালে আমি আর আমাদের নেত্রী বোন হাসিনা আমরা গিয়েছিলাম ইলেকশন করবার জন্যে। হোসেন মোহাম্মদ এরশাদ যে চারটা সিট ছেড়ে দিয়েছিল, উনি পাঁচটা সিটে জিতেছিলেন, তার চারটা সিট ছেড়ে দিয়েছিল।